বড় বাড়ি বড় ঘোড়া।
ওই গলা নিয়ে আবার গান গা গান।
তা তোমার হাতি শুতে গান গাবা
আমি পরে কবানে তুই শুনছেন, তুই সামনে চল, আগে আগে কাজ সেরে নি, সকালকের বউনিটা করি।
মানে তোমার হাতি
চল। ও ভাই, কিছু সাহায্য করবেন?
এই সকালবেলায় দোকান খুলতে পারলো না, ফকির এসে জ্বালাতন। এই ওজন করো।
ও ভাই, কটা ভিক্ষে দিয়া বাটা ভাই।
এই তো আমরা ওজন করো। আরে এই দুটোই মরে গেল না।
টাকা কই, টাকা কই, টাকা কই, টাকা কই, টাকা কই, টাকা
টাকা খুঁজতেছে, টাকা টাকা হারানি সব। এই টাকা খুঁজে বাড়ি আসবি আজকে। তুই আমার টাকার ভাগ দিস কিন্তু, টাকার ভাগ দিস কিন্তু। ও ভাই, ও ভাই, একটু বুঝিয়ে বলেন তো, আপনার এই কথাটা তো ঠিক বুঝলাম না।
কি কথা?
এই ওজন করো মানে আমরা তো ঠিক বুঝলাম না ভাই,
কে যদি না দিতে পারে কি বলে, মাফ করো।
মাফ করো।
আর আমি না এসে ঘুরিয়ে বললাম ওজন করো।
কি সুন্দর কথা কইবে শুনেছিস? হ্যাঁ, এরকম কথা তুই কোনোদিন তুই কি শুনেছিস রে?
এটা টেলিভিশনে শুনেছি।
কোনটা টেলিভিশনে শুনেছিস তুই? এত সুন্দর কথা তুই আর কোন জায়গায় পাবি না। ওজন করো, আগে কইতো মাফ করো, এখন কথা ওজন করো, ওজন করো।
হ্যাঁ, সে ওজন করছে।
দাড়ি পাল্লায় চলে গিয়েছে, দাড়ি পাল্লায়।
এভাবে গা হাত পা টিপলে আর কতদিন বাঁচবো বাবা, খুব ভালো লাগতেছে।
বড় বাড়ি বড় ঘর
এই এই তুই থাম। বড় বাড়ি বড় ঘর রবে না।
ভাঙে সুহুজে যাবে।
ওই নাকি, ওই নাকি ওই কলি ভিক্ষে দেয় মানুষ। হ্যাঁ, ওই সকালবেলা যেরকম পাঞ্চার করে যাবে না, ওরকম পাঞ্চার হয়ে যাবে সব জায়গায়।
দেবে দেবে, হ্যাঁ হবে না না কিন্তু দেখিস
আরে শাড়ি কাপড় পিঁপড়ায় খাবে ফিরিয়া।
খাইয়ে যাবে।
ও ভাই,
খুব মজা লাগতেছে রে ভাই।
আর ভালো আছে গো ভাই।
আর তো কি অবস্থা ফকির পিঠা এখন সকালবেলা গিয়ে?
কিছু সাহায্য করেন ভাই।
আর সাহায্য হবে না, যাও এখান থেকে যাও।
হ্যাঁ, এখান থেকে যা। ও ও ভাই,
ভাই
হ্যাঁ,
1 টাকা দিলে আপনি আখেরাতে 170 গুণ পাবেন।
70 গুণ পাবো, 70 গুণ।
হ্যাঁ, আল্লাহ আপনার অনেক মাস্তানি করে খাতে দেবে, 5-6 গ্রামে চলে যাবে।
ভাই পরে ফিরিয়েও যাবে ভাই।
তার মানে তোমাদের ভিক্ষা দিতেই হবে।
হ্যাঁ ভাই দেন।
হ্যাঁ ভাই,
তো 100 টাকা দিলে হবে না?
কিরে এরে ফইরে আলোর মুখ হয়ে যাচ্ছে, এরকম বিখ্যাত কয়ে পাবে আর? আরে মনে হচ্ছে যে আমরা আমাদের জন 1 টাকা দে।
গাইয়া ছাড়া গ্রামে ছাড়া পাওয়া যাবে না।
এখন আমার কাছে তো ভাঙটি টাকা নেই, 500 টাকার নোট। তা তোদের কাছে কি ভাঙটি টাকা আছে?
কি ভাই, আপনি এখানে টাকা দেবেন?
আরে থাক, সমস্যা নেই।
আছে আছে ভাই।
তো তাহলে 400 টাকা ফিরাই দাও। আমি
এই না,
এ ফুঁকে ধর
এই ভাই ঠিক আছে না, 600 টাকার নোট নাই।
1 2 3 4, ঠিক আছে।
এই যা যা এখান থেকে যা,
যা কি ভাবতেছিস না?
হ্যাঁ ঠিক।
কি রে?
কি
ও ভাই, আপনি কি মনে করেছেন ভাই? টাকা নিলেন টাকা দিলেন না।
ভাই, আমাকে একটু ফকিরের বাচ্চা মনে করে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, ঘটনা আছে শোনো। কেন তোমার উস্তাদ বললো না যে একে একে 70 টাকা পাওয়া যায়?
হ্যাঁ তা বললো, হ্যাঁ কবরের তলা ফিরে পাওয়া যায়।
তা তোমাকে কি বেহেশতে যাওয়ার আশা নেই?
হ্যাঁ আছে ভাই।
না তো আশা থাকলে তাহলে ওই যে 1 টাকা 70 টাকা না, তাহলে 400 টাকা হিসাব করে রাখো।
হ্যাঁ
ওই মরিয়া গেলে তোমার 470 হিসাব করে দিয়ে দেবো না। যাও
যাও যাও যাও যাও।
হায় হায় হায়, ওরে ইলাস্টিক পাংচার করে দিয়েছে, ইলাস্টিক পাংচার করে দিয়েছে, সব শেষ, সব শেষ।